আর বাবা আলাপ করতাম যে মিশা আঙ্কেল কি এই ক্যারেক্টারটা করবে, বলে ক্যারেক্টারটা যদি ও সুন্দর করে বুঝতে পারে তাহলে হয়তো বা ও করবে।
জি হ্যাঁ হ্যাঁ
এমন যে পজিটিভ হয়ে যায়, উনি বাংলাদেশের সবচেয়ে জাদ্রেল ভিলেন, তো উনি কি করে এই ক্যারেক্টারটা করেন?
রাইট,
তো বলে একটা চান্স নিয়ে দেখি।
না না ও তা করবো, গ্রেট গ্রেট, আল্লাহ তাকে মানে আত্মার শান্তিতে রাখুক। তো ওই করলাম, আজ পর্যন্ত শ্বশুরবাড়ি জিন্দাবাদের কথা তোমার ছবি ডিরেক্টর তুমি, আজ পর্যন্ত মানুষ বলে যে আমরা ভাবতেই পারি নাই লাস্টে আপনি পজিটিভ টুইস্ট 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 ওইটা ছিল যে আমি পজিটিভ।
হ্যাঁ, বলে এই কথাটা। হ্যাঁ, এবং ওটা ওটাই ওটাই কিন্তু পুরো ছবির পুরো ছবির সবচেয়ে বড় গিমিক ওটা ছিল, সবচেয়ে বড় টুইস্ট ছিল এটা।
তাহলে কি করলেন কেন? না আমাকে সব রিয়াজ শিখিয়ে দিয়েছে, আমি যা করেছি করেছি।
শিখিয়ে দিয়েছে বলে আমি যা যা করেছি।
তো ওইরকমই আর কি। মানে মূল বিষয় হচ্ছে যে কোনো আমি কোনো মানে কোয়ার্টে যারা জুনিয়র ছিল তাদেরকে আমি কখনো ই করি নাই।
হুম হুম
এইগুলো বললে মানুষ মন, রাজ্জাক ভাইয়ের সাথেও আমার এরকম, রাজ্জাক ভাইয়ের সাথেও আমি করার সময় মন্তাজুর রহমান আকবর ভাইয়ের একটা সিনে মিশা কি এভাবে হাত চোর ছুড়ে কথা বলবে নাকি?
হুম হুম
তো বলে হ্যাঁ ও তো এরকমই কথা বলে, দর্শক খায় এরকম, না আমার থেকে দূরে থাকবে মানে রাজ্জাক ভাই।
হুম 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 হুম
তো তারপরে তো আমি হাত পা ধরে ওস্তাদ আমি তো এটাই পারি এটা পারি, হ্যাঁ ঠিক আছে সুন্দর ডায়লগ মুখস্থ করেছো, রাজ্জাক ভাই তো ইয়ে সুন্দর করে কথা বলেন।
হুম
হ্যাঁ তারপর রাজ্জাক ভাই এই কাজ দেখলেন, তারপর রাজ্জাক ভাই বললেন মানে মানে দোয়া দিলেন আমাকে। তবে নিঃশ্বাস সময় তুমি করলাম আমি, কপিরাইট ছবি ছিল ওখানে করেছিলেন ইসে তাপস দা, ওইটা আমি করেছি।
হুম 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 হুম
সাকিব অপু বিশ্বাস ছিল, ওদের ভাই করেছিলাম।
হুম হুম হুম
উনি দেখার পরে খুব পজিটিভ, ফুল পজিটিভ এবং আন্ডারটোন, লাউড না।
হুম। যেমন একটা ছবি দেখে আমি মোহিত হয়েছিলাম ব্যক্তিগতভাবে, আজকের অনুষ্ঠানে আরেকবার বলতে চাই, সেটা হচ্ছে যে আমি শুধু চেয়েছি তোমায়।
ও ইয়ে শিহাব শাহিনের, ও সরি আমি শুধু চেয়েছি তোমায়, ও ইন্ডিয়ান, হ্যাঁ অনন্য মামুন ছেড়ে দিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এটা হচ্ছে অনন্য মামুন বানিয়েছিলেন ওই যে, হ্যাঁ আমি শুধু ইন্ডিয়া ছুঁয়ে দিলে মনের গল্প আমি বলবো শিহাব শাহিনের, বাট আমি শুধু চেয়েছি তোমায় তে আপনি যে একজন স্থিতিশীল ক্যারেক্টারও করতে পারেন এবং সেখানে একটা চ্যালেঞ্জও ছিল, কারণ হ্যাঁ কারণ সব বড় বড় ওখানকার ওখানকার যারা
অভিভাবক, হ্যাঁ খড়গনাথ মুখার্জি, বাবুল, সব সব পুরো কলকাতা যখন শুটিং করতেছে, ও আমাকে উপর থেকে কে এসছে রে, এসছে রে উপর থেকে, আচ্ছা ধুয়ে দেবো কিন্তু, হ্যাঁ বুঝছিস তো, কে এসছে বল, কাকে এনেছে বল, আগে ধুয়ে দিতে হবে বুঝলি, ধুয়ে দিতে হবে।
হুম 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 হুম
আমাকে ডন এসে বলে মিশা ভাই আপনার সিনগুলোতে কিন্তু ওনারা, আমাকে আমি আল্লাহ ভরসা, হ্যাঁ ঠিক আছে, আমি আমার লাইন তো ঠিক রেখেছি, কি কি করবো আমি আগে সেট করে রেখেছি।
হুম
তারপর করলাম, তো ওনারা তারপরে আসলে ভালো আর্টিস্ট আরেকটা ভালো আর্টিস্ট সম্মানই করবে যদি সে ভালো পারফরমেন্স করে।
সত্যিই তাই।
তা কাজ করলাম ইনশাল্লাহ। তুমি তো দেখো ওইখানে বৌদি দেখছিল, রাইট, আর তুমি দেখার পর হ্যাঁ হুম জি জি
হ্যাঁ, আমি ফোন করেছিলাম আপনাকে, মা আর আমি বসে সিনেমাটা মধুমিতা থেকে বেরিয়ে এসেই প্রথম কলটা আপনাকে করেছিলাম। মানে আপনি আমাকে কল করতে বাধ্য করেছিলেন ওই মুহূর্তে, কারণ আমি ওই এক্সপ্রেশনটা ওই সময় আমি আপনাকে এক্সপ্রেস করতে চেয়েছিলাম।
ওই মধুমিতার মালিক নওশাদ ভাই ফোন করেছিল দেখার পরে, আরে তোমার জীবনের বেস্ট এক মানে বেস্ট করলাম মিশা।
হুম হুম এবং সেটাও সেটাও একটা চ্যালেঞ্জও ছিল, সেটাও কিন্তু একটা রিস্কও ছিল যে আপনি আবার কিন্তু পজিটিভ ক্যারেক্টার করছেন।
জি জি পজিটিভ, রাইট রাইট রাইট,
কিন্তু একটা জিনিস যেটা, যে একজন আর্টিস্ট যেমন লাস্ট এই সেগমেন্টের লাস্ট যে জায়গাটায় আমি একটু যেতে চাই, সেটা হচ্ছে যে
হুম হুম
আপনি সারা জীবন ভিলেনাস ক্যারেক্টার করলেন,
হুম হুম
আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন যখন, সেটা কিন্তু ভিলেন বেস্ট খলনায়ক হিসেবে পাননি, প্রথমটা খলনায়ক হিসেবে পেয়েছেন, boss number one.
হুম হুম প্রথমটা পেয়েছি বেস্ট কলনা, boss, boss number one, Badiul.